আজকে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হলো বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স, যা দ্বারা ওজন ও উচ্চতার সাহায্যে খুব সহজে কোনো ব্যক্তির পুষ্টির মান সম্পর্কে জানা যায়। এর অপর একটির নাম হলো কুইটলেট ইন্ডেক্স। তো বিএমআই এর একটি ফর্মুলা রয়েছে। প্রথমে আমরা ওজনকে কেজিতে নিয়ে উচ্চতাকে মিটারে প্রকাশ করে তা স্কোয়ার করে সেই স্কোয়ার মিটার স্কোয়ার দিয়ে আমরা ওজনকে ভাগ করব, তাহলে যে রেজাল্টটি আমরা পাবো সেটি হচ্ছে তার বিএমআই। এখানে আমি নিজের বিএমআই বার করার পদ্ধতিটি আলোচনা করছি। ধরা যাক আমার ওজন পঞ্চান্ন কেজি এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে আমি উচ্চতাকে প্রথমে মিটারে আনবো। এক ফুট ইকুয়াল টু বারো ইঞ্চি, তাহলে পাঁচ ফুট ইকুয়াল টু ষাট ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি ইকুয়াল টু চৌষট্টি ইঞ্চি। এবার আমি চৌষট্টি ইঞ্চিকে সেন্টিমিটারে প্রকাশ করব। এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, অর্থাৎ চৌষট্টি ইঞ্চি সমান সমান চৌষট্টি গুণ দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার সমান সমান একশো বাষট্টি দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আবার আমি মিটারে আনবো। সেন্টিমিটারকে মিটারে আনলে পেলাম এক একশো দিয়ে ভাগ করে এক দশমিক ছয় দুই পাঁচ মিটার, অর্থাৎ আমার বিএমআই হবে ওজন পঞ্চান্ন কেজি ভাগ মিটার স্কোয়ার, উচ্চতার মিটার স্কোয়ার। উচ্চতার মিটার স্কোয়ার করে আমি পেয়েছি দুই পয়েন্ট চৌষট্টি, অর্থাৎ আমার বিএমআই দাঁড়িয়েছে কুড়ি দশমিক আট তিন কেজি পার মিটার স্কোয়ার। অর্থাৎ আমার বিএমআই কিন্তু একদমই স্বাভাবিক ওজন নির্দেশ করছে। তো বিএমআই এর একটা রেঞ্জ আছে যেটা হু ক্লাসিফিকেশন অফ ওয়েট স্টেটাসে দেওয়া আছে। সেখানে বলা হয়েছে নর্মাল রেঞ্জ যেটা আছে সেটা হচ্ছে আঠারো পয়েন্ট পাঁচ থেকে চব্বিশ পয়েন্ট নয়, এবং এর নিচে যদি হয়, অর্থাৎ আঠারো পয়েন্ট পাঁচের নিচে যদি হয় তাহলে কিন্তু সেটা অপুষ্টি বা অনুপুষ্টিকে নির্দেশ করে। এক্ষেত্রে অপুষ্টি বা অনুপুষ্টি আবার তিনটি ভাগ আছে। যদি সতেরো থেকে আঠারো পয়েন্ট পাঁচের মধ্যে বিএমআই হয় তাহলে সেটা প্রথম স্তরের অপুষ্টি, যদি ষোলো থেকে সতেরোর মধ্যে হয় বিএমআই তাহলে সেটা দ্বিতীয় স্তরের অপুষ্টি, আর যদি ষোলোরও নিচে হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক অপুষ্টি নির্দেশ করে, অর্থাৎ সেটা হয়ে যায় তৃতীয় স্তরের অপুষ্টি। আবার বিএমআই যদি নর্মাল রেঞ্জে থেকে বেশি হয় তাহলেও কিন্তু সেটা ওভারওয়েট বা স্থূলকায়কে নির্দেশ করে। অর্থাৎ বিএমআই যদি পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে হয় তাহলে সেটি হয় ওভারওয়েট, অর্থাৎ স্থূলকায় আমরা তাকে বলতে পারি। যদি বিএমআই তিরিশের বেশি হয় তাহলে সেটা হয় মেদাধিক্য। এই মেদাধিক্য বা ওবেস ব্যক্তিদের আবার তিনটে স্তর রয়েছে। যেমন প্রথম স্তরের মেদাধিক্যে যদি বিএমআই তিরিশ থেকে চৌত্রিশ পয়েন্ট নয়ের মধ্যে হয় তাহলে সেটা হয় প্রথম স্তরের মেদাধিক্য, অর্থাৎ সবেমাত্র তারা ওবেসিটিতে প্রবেশ করেছে। এরপরে দ্বিতীয় স্তরে মেদাধিক্য অর্থাৎ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পয়েন্ট নয় এবং তৃতীয় স্তরের মেদাধিক্য বিএমআই যদি চল্লিশের বেশি হয় তখন কিন্তু মারাত্মকভাবে স্থূলকায় ব্যক্তিকে নির্দেশ করে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের শরীরের প্রতি অতিরিক্ত সচেতনতা গ্রহণ করতে হবে, অর্থাৎ আমাদের মেদ বা চর্বি কমাতে হবে। বিএমআই কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে।
অর্থাৎ এটি বাড়িতে খুব সহজেই পরিমাপ করা যায় যদি আমাদের ওজন ও উচ্চতা জানা থাকে। এটা শরীরে চর্বি পরিমাণ সম্পর্কে একটা ধারণা দেয়। অর্থাৎ বিএমআই যদি নর্মাল রেঞ্জে থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের ওজন এবং উচ্চতার সাপেক্ষে সেটি একেবারেই স্বাভাবিক। এরপরে আরেকটি পদ্ধতির কথা আলোচনা করব যা শরীরের উচ্চতাকে কাজে লাগিয়ে খুব সহজে শরীরের ওজন নির্ণয় করতে পারে, সেটির নাম ব্রোকাস ইনডেক্স। এই ক্ষেত্রে শরীরের উচ্চতাকে সেন্টিমিটারে প্রকাশ করে তা থেকে একশো বিয়োগ করলে আমরা আমাদের আনুমানিক ওজনটি পেয়ে যাব। ধরি আমার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, অর্থাৎ একশো বাষট্টি দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার, অর্থাৎ আমার ওজন হবে এক্ষেত্রে একশো বাষট্টি দশমিক পাঁচ ছয় বিয়োগ একশো, অর্থাৎ বাষট্টি দশমিক পাঁচ ছয় কেজি। তবে এর কিছু অসুবিধা রয়েছে, যেমন এটি শরীরে পেশি ও চর্বির মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না। সেক্ষেত্রে কী হয়, যারা একটু পেশিবহুল মানুষ বা যাদের মাসেল বেশি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রোকাস ইনডেক্স ব্যবহার করলে যে আমরা ওজনটা পাবো সেটি তার স্থূলকায়কে নির্দেশ করবে, অর্থাৎ মনে হবে যেন ব্যক্তিটি অতিরিক্ত চর্বিযুক্ত, কিন্তু সেক্ষেত্রে ব্যক্তির মাসেলের জন্য তার ওজনটা বেশি। তো এটি শুধুমাত্র যেহেতু উচ্চতা ব্যবহার করে ওজন নির্ণয় করতে হয় তাই জন্য এটি অতটাও যথোপযুক্ত নয় যতটা বিএমআই দ্বারা আমরা অ্যাকুরেসি পাই। তাই শুধুমাত্র উচ্চতা ব্যবহার করে ওজন নির্ণয় করা যথোপযুক্ত নয়। তাই বিএমআই একটা নির্ভরযোগ্য এবং উপকারী সূচক, স্বাস্থ্য সম্পর্কে এটি ভালো ধারণাও দিতে পারে। তাই আমরা বলতে পারি যে বিএমআই এবং ব্রোকাস ইন্ডেক্সের মধ্যে বিএমআই কিন্তু বেশি নির্ভরযোগ্য এবং উপকারী একটি সূচক। এভাবে খুব সহজেই আপনারা বাড়িতে আপনাদের বিএমআই ক্যালকুলেট করতে পারেন এবং ক্যালকুলেট করার পরে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার বিএমআই কত হলো। ভিডিওটি যদি ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.